রাজ্যের একটা প্রচুর সংখ্যায় ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে এবং বিরোধিতাও নেই। আমার যতটুকু অ্যাজাম্পশন, বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে। সামনের দিকে মানে একদম ফোর্সফুলি এগিয়ে যাচ্ছে, কারণ অনেক কিছুর মানে আমাদের স্কিল ইন্ডিয়া বলুন, বিভিন্ন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যুবকরা কিন্তু আত্মনির্ভর হওয়ার চেষ্টা করছে। যুবক যুবতীরা ভুল পদক্ষেপের কারণে চাকরি হারাতে হয়েছে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারে কি হয়েছে, টেটের মাধ্যমে, সঠিক নিয়োগ নীতির মাধ্যমে মেরিট বেসিস যুবক যুবতী যারা আছে ওনাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। নিশ্চয়ই সুদূর প্রসারী চিন্তা করে, অনেক দূর পর্যন্ত চিন্তা করে, নিশ্চয়ই কোনো না কোনো কারণে প্রার্থী বদল করা হয়েছে। এতে ভারতীয় জনতা পার্টির কোনো এফেক্ট নেই। ফুল সিম্বল, আমরা আইডিওলজিক্যাল বেসড পার্টি, তো আমাদের কোনো সমস্যা নেই। এটা সমস্যা হয়তো বা বিরোধীদের হতে পারে।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। সামনেই 2024-এর লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচার প্রসারের একেবারে পিক মুহূর্ত এখন রয়েছে গোটা রাজ্যে। আগামী 19শে এপ্রিল ভোট, তারপর 26শে এপ্রিল। প্রচার প্রসারের ক্ষেত্রে শাসক দলকে আমরা দেখতে পাচ্ছি ঝাঁপিয়ে পড়তে এবং বিশেষ করে যুবকদের, অর্থাৎ প্রদেশ যুব মোর্চাকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি ইতিমধ্যেই যুবকদেরকে নিয়ে এই প্রচার প্রসারে ঝাঁপিয়ে পড়েছেন। আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব মহোদয়। অনেক অনেক স্বাগত সোশ্যাল বাংলায়।
নমস্কার আপনাদের সবাইকে।
এই যে আমি প্রথমেই বললাম, ভোটের একেবারে পিক মুহূর্ত চলছে, প্রচার প্রসার একেবারেই সকাল থেকে শুরু হচ্ছে, রাতে গিয়ে শেষ হচ্ছে এবং আপনি যুবকদেরকে নেতৃত্ব দিচ্ছেন। তো বিজেপির যে প্রতিশ্রুতিগুলি ছিল 10 বছরে, সেগুলি কতটা পূরণ হয়েছে? যখন প্রচারে যাচ্ছেন মানুষ কি বলছেন?
অ্যাকচুয়ালি মানুষের প্রবল উৎসাহ উদ্দীপনা, বিশেষ করে এই রাজ্যের প্রত্যেকটা যুবক মুখে আছে 19 তারিখ এবং 26 তারিখে পদ্মফুলকে ভোট দিয়ে আমাদের দুই দুজন প্রার্থীকে জিতিয়ে পবিত্র লোকসভায় পাঠিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য। আর মোদিজি শুধু আমাদের দেশেই সীমাবদ্ধ না, মোদিজি এখন গ্লোবাল লিডার। মোদিজির নেতৃত্বে প্রত্যেকটা যুবক আত্মনির্ভর হওয়ার একটা বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছে। তো আমরা যারা যুবক আছি, যুব সম্প্রদায় আছে, আমাদের কাছে মোদিজি একটা ইন্সপিরেশন। মোদিজিকে সামনে রেখে, মোদিজি আমাদের রোল মডেল, মোদিজিকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা অংশের যুবক মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য আমাদের প্রার্থী, দুজন প্রার্থীকে, পশ্চিম ত্রিপুরা থেকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয় এবং পূর্ব ত্রিপুরা থেকে মহারানী কৃতি সিং দেববর্মাকে ভোট দেওয়ার জন্য সবাই কবে ভোটের তারিখ আসবে সবাই মুখিয়ে আছে। আমি আশা করব এবার এই নির্বাচনে আপনি জুনের 4 তারিখে দেখতে পারবেন এই রাজ্যে একটা ইতিহাস তৈরি হবে। এই রাজ্যের একটা প্রচুর সংখ্যায় ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে এবং বিরোধিতা নেই। আমার যতটুকু অ্যাজাম্পশন, বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে।
এই যে আপনি বললেন সেখানে নরেন্দ্র মোদী মানুষের জন্য কাজ করেছেন, আমরা যদি যুবকদের কথা বলি তাহলে আপনি কি কি দেখছেন যে যুবকরা উৎসাহিত হচ্ছে?
অ্যাকচুয়ালি একটা সময় ছিল প্রত্যেকটা অংশের যুবক শুধু সরকারি চাকরির পিছনে দৌড়াতো। এখন বর্তমানে যুবকরা নিজে এন্টারপ্রেনার হওয়ার ইচ্ছে প্রকাশ করছে, নিজে আত্মনির্ভর হচ্ছে যে আমি এন্টারপ্রেনার হব, আমার আন্ডারে 5-7 জন 10 জন চাকরি করবে। এইটা এখন যুবকদের লক্ষ্য এবং যুবকরা সামনের দিকে মানে একদম ফোর্সফুলি এগিয়ে যাচ্ছে। কারণ অনেক কিছুর মানে আমাদের স্কিল ইন্ডিয়া বলুন, বিভিন্ন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যুবকরা কিন্তু আত্মনির্ভর হওয়ার চেষ্টা করছে। এবং এই ভারতবর্ষ যুব ভারতবর্ষ, এই ভারতবর্ষের 60% যুবকরা বসবাস করে, যুবক যুবতীরা। আপনারা দেখবেন আমরা লক্ষ্য করেছি সিপিএমের সময় যারা 10,323, এনারা যুবক যুবতী ছিলেন। এবার সিপিএমের সময় কি হয়েছে, যুবক যুবতীরা ভুল পদক্ষেপের কারণে চাকরি হারাতে হয়েছে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারে কি হয়েছে, টেটের মাধ্যমে সঠিক নিয়োগ নীতির মাধ্যমে মেরিট বেসিস যুবক যুবতী যারা আছে ওনাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। এটাই ডিফারেন্স। তো ডিফারেন্সটা মানুষ বুঝতে পারে, যুব সম্প্রদায় বুঝতে পারে বলেই সবাই মোদিজির পক্ষে আছে, মোদিজির সঙ্গে আছে।
এখন যদি আমরা দেখি দুটি কেন্দ্রে আপনাদের প্রার্থীর বদল হয়েছে, অর্থাৎ 2019-এ যারা জয়যুক্ত হয়েছিলেন তাদেরকে সরিয়ে নতুন চেহারা করা হয়েছে। তো সেটা নিয়ে বিরোধীরা অনেক প্রশ্ন করছে যে কেন সিটিং সাংসদদেরকে সরিয়ে দেওয়া হলো, তো সেটা কি কোনো প্রভাব ফেলবে মনে করেন?
ভারতীয় জনতা পার্টি একটা আইডিওলজি বেসড পার্টি, আমাদের একটা সুশৃঙ্খল দল, ডিসিপ্লিন পার্টি। দলের যেই সিদ্ধান্ত নেয় প্রত্যেকটা সিদ্ধান্ত আমরা সঠিকভাবে মেনে, আর দল নিশ্চয়ই সুদূর প্রসারী চিন্তা করে, অনেক দূর পর্যন্ত চিন্তা করে। নিশ্চয়ই কোনো না কোনো কারণে প্রার্থী বদল করা হয়েছে। এতে ভারতীয় জনতা পার্টির কোনো এফেক্ট নেই। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা পদ্মফুলকে চিনে, পদ্মফুল সিম্বল। আমরা আইডিওলজিক্যাল বেসড পার্টি, তো আমাদের কোনো সমস্যা নেই। এটা সমস্যা হয়তো বা বিরোধীদের হতে পারে, বিরোধীদের জামানত জব্দ হবে, সেই কারণে বিরোধীরা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছে। এতে আমাদের কোনো এফেক্ট পড়বে না।
এই নির্বাচনের প্রাক মুহূর্তে আমরা দেখলাম যে মথা আপনাদের সাথে সেখানে জয়েন করলো, মথা এখন সরকারে আছে এবং এই নির্বাচনে আমরা প্রচার প্রসারেও দেখতে পাচ্ছি মথাকে। তো কি মনে করেন এটা বিরোধীদের জন্য চ্যালেঞ্জ নাকি সেখানে এটা আপনাদের একটা সাফল্য আমরা বলতে পারি?
না, অ্যাকচুয়ালি মথা, আমরা আইপিএফটি, মথা, ভারতীয় জনতা পার্টি একসঙ্গে হয়েছে, এটা আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ তো হওয়ার কথাই। আর এখানে আমাদের যেই লক্ষ্য বিরোধী শূন্য করা, কারণ বিরোধী শূন্য করা মিন্স এখানে যারা বিরোধী, সো কল্ড বিরোধী, বিরোধী হতে হবে কনস্ট্রাকটিভ। আর আমাদের রাজ্যের যারা বিরোধী আছে ওনারা কনস্ট্রাকটিভ কোনো চিন্তাধারা নেই, ওনার ডেস্ট্রাকটিভ চিন্তাধারা। তো সেই কারণে বিরোধীর তো শূন্য, এখানে বিরোধী বলতে কিছু নেই। আর মথা, আইপিএফটি, বিজেপি আমরা সবাই একসঙ্গে এসছি, একটাই লক্ষ্য। মথা কেন আমাদের সঙ্গে এসছে? সবাই মোদিজির হাতকে শক্তিশালী করতে আমরা সবাই একসঙ্গে হয়েছি এবং আমরা এই নির্বাচনের 4 তারিখে যে রেজাল্ট, সেই রেজাল্টে কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন, একটা বিপুল মাত্রায় ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট পড়বে।
আমরা শুনতে পাচ্ছি এখন আবকি বার 400 পার। তো আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন যে পরিসংখ্যান কি হতে যাচ্ছে দেশে?
অ্যাকচুয়ালি আমাদের 370 ধারা কাশ্মীর থেকে আমরা সরাবো, এটা আমাদের বহু বৎসরের স্বপ্ন ছিল। এটা অটলজির আন্দোলন ছিল, আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির আন্দোলন ছিল, সঙ্গে অটলজিও এই আন্দোলনের সফর সঙ্গী ছিলেন। তো এই 370 ধারাকে মোদিজির নেতৃত্বে এই ভারতবর্ষ থেকে এই অভিশপ্ত 370 ধারাকে সরানো হয়েছে। এই অভিশাপটাকে সরিয়ে আমাদের একক ভারতীয় জনতা পার্টির লক্ষ্য আশীর্বাদের 370, আমরা 370টা আসন আমরা এককভাবে পাবো এবং আমাদের এনডিএ জোট আমরা 400-র অধিক আসন পাবো। এবং মোদিজি গতবারও বলেছিল ইসবার 300 পার, 300 পার হয়েছে, এবার বলেছে ইসবার 400 পার, 400 পার হবে। এটা 4 তারিখ আপনারা দেখতে পারবেন। আমরা একদম কনফিডেন্টলি বলতে পারি আমরা 400-র উপর আসন নিয়ে আমরা এবার ক্ষমতায় বসছি।
কেন্দ্রে তো আমরা এখন দেখতে পাচ্ছি যে দেশীয় রাজনীতিতে রাহুল গান্ধী সেখানে ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন, যুবকদের ন্যায়ের জন্য তিনি বেশ কিছু প্রতিশ্রুতিও দিয়েছেন, তো সেগুলির উপর মানুষ কতটা ভরসা রাখবে মনে করেন?
না, অ্যাকচুয়ালি ওই যারা ভারতকে দ্বিখণ্ডিত করেছে, যারা ক্ষমতার লোভে, যেই দল প্রধানমন্ত্রী হওয়ার লোভে, ইতিহাস সাক্ষী, ভারত পাকিস্তান বাংলাদেশ কেন হয়েছে? এটা কংগ্রেস করেছে, ঠিক না? এবার এই কংগ্রেসই ভারত জোড়ার চেষ্টা করছে। তো এটা এই এরকম মানে এটার একটা রাজনৈতিক গিমিক, এইসবে মানুষ কান দেয় না। আর রাহুল গান্ধীকে সবাই এনজয় করে। হ্যাঁ, রাহুল গান্ধী যেরকম নেতৃত্ব সবাই এনজয় করে। অনেকে বাচ্চারা দেখবেন মানে কিছু হাসির কিছু দেখতে হলে রাহুল গান্ধীর কোনো ভিডিও চালিয়ে দেয়। তো এটা মানুষ এনজয় করে, মানুষ সিরিয়াসলি নেয় না। হ্যাঁ, মানুষ সিরিয়াসলি নেয় না। মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে এবং মোদিজির নেতৃত্বে বিকাশমুখী যেই ভারতবর্ষ চলছে এটার পক্ষে আছে। আমাদের অর্থনীতি পঞ্চম স্থানে আছে। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর আমাদের অর্থনীতি তৃতীয় স্থানে যাবে, সেই কারণে সবাই আমাদের সঙ্গে আছে।
একেবারেই আমরা আলোচনায় রয়েছি। শেষ মুহূর্তে আমি এটাই জানতে চাইবো, যারা আপনাকে দেখছেন, আপনাদের দলের কার্যকর্তা বা গোটা রাজ্যবাসী, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি একটাই বার্তা দিতে চাই, আসুন আমরা সবাই মিলে এই ভারতবর্ষকে একটা বৈভবশালী রাষ্ট্রে পরিণত করার জন্য, আমাদের এই স্বপ্নের ত্রিপুরা রাজ্যকে সর্বশ্রেষ্ঠ রাজ্যে পরিণত করার জন্য মোদিজির হাতকে শক্তিশালী করুন, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাতকে শক্তিশালী করুন, আমাদের যেই দুই দুজন প্রার্থী আছে, আমাদের শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয় এবং কৃতি সিং দেববর্মা মহোদয়ের হাত শক্তিশালী করে আমরা একটা বৈভবশালী রাষ্ট্রে পরিণত করি, এই রাজ্যকে একটা শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করি। আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব, সেই আশা প্রত্যাশা প্রত্যেকের কাছে রাখি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং আমাদের দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জোড়ার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী খবরাখবর পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla. ধন্যবাদ।
নমস্কার।
নববর্ষ উপলক্ষে সিস্টার স্পাইসেসের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সিস্টার স্পাইসেস, রন্ধনেই বন্ধন।